আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন রান্নাঘরে আসলাম। তো হচ্ছে আজকে রান্না করব হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে শুটকি দিয়ে কাঁঠালি বিচি, বেগুন, শাক। এই যে হচ্ছে কেটে রাখছি। আর হচ্ছে এই যে হচ্ছে হাঁসের মাংস, এগুলো রান্না করবো আজকে। এই শুটকি ধুয়ে রাখছি, দুইটা তরকারি রান্না করব। তো আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন রান্নাঘরে আসলাম। তো হচ্ছে আজকে রান্না করব হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে শুটকি দিয়ে কাঁঠালি বিচি, বেগুন, শাক। এই যে হচ্ছে কেটে রাখছি। আর হচ্ছে এই যে হচ্ছে হাঁসের মাংস, এগুলো রান্না করবো আজকে। এই শুটকি ধুয়ে রাখছি, দুইটা তরকারি রান্না করব। তো আমার সাথেই থাকুন। তো হচ্ছে যে তেল দিয়ে দিছি, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। এই হচ্ছে পেঁয়াজ, দুনো চুলের ভিতরে পেঁয়াজ দিব। মরিচ দিলাম, হলুদ, জিরের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, হচ্ছে লবণ। ইয়া মশলা দিয়ে কষাইয়া তারপরে এগুলো দিয়ে দেবো। এটা কষুক, কষতে থাকুক। আর এই পাশেরটা মশলা দেবো আমি। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। প্রথমে দিব হচ্ছে আমি হলুদ, এ হলুদ দিলাম, তারপরে দিব হচ্ছে মরিচ, মরিচ দুই চামচ মরিচ, এক চামচ জিরা, পরিমাণ মতো লবণ, হচ্ছে লবণ। তারপরে হচ্ছে আদা বাটা, এই হচ্ছে আদা বাটা, এই হচ্ছে রসুন বাটা, আর দিব হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলাম। এখন এটা আমি ইয়ে করবো। আর এই পাশে যে শুটকিটা কষতেছে, শুটকি কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ইয়া দেবো, এই পাশের মশলাটা লাড়া দিয়ে দিলাম। এই যে কাঁঠালি দিচ্ছি আর আলু এর ভিতরে দিয়ে দিলাম, শুটকিটার ভিতরে লাড়া দিয়ে দিচ্ছি। আর এই পাশের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। এই যে একটা হাঁস কিনে আনছিলাম সাড়ে পাঁচশো টাকা দিয়া, তো হাঁসের ভিতরে ডিম হয়েছে, মাংস অনেকগুলো হয়েছে, বড় একটা হাঁস কিনছিলাম। লাড়া দিয়ে দিব। এখন আমি ঢাইকে দিব লাড়া দিয়া। তো হচ্ছে যে হাঁসের মাংসটা হয়ে গেছে, এভাবে রাখবো। আর এই পাশে হচ্ছে শুটকি, শুটকিও প্রায় হয়ে আসছে, পানিটা একটু শুকাবে। তো সে আজকে রান্না হচ্ছে আমার এই রান্নাটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।